সরকারের ৯ মাস শেষ করে ১০ মাস চলতেছে। এর মধ্যে উল্লেখযোগ্য তেমন কিছু সংস্কার দেখি নাই। কিন্তু এটা একটা যুগান্তকারী সংস্কার হবে। কোন রাজনৈতিক সরকার মনে হয় না আমলাদের চাপে এটা করতে পারত। এনবিআর বিলুপ্ত হয়ে গেছে। এখন রাজস্ব নীতি আর রাজস্ব ব্যবস্থাপনা নামে দুইটা আলাদা বিভাগ থাকবে। এর মানে হইতেছে যারা নীতি প্রণয়ন করবে আর আর রাজস্ব আহরণ করবে, তাদেরকে আলাদা করে দেওয়া হয়েছে। যারা নীতি প্রণয়ন করবে, তাদের জন্য একটা উচ্চপর্যায়ের পরামর্শক কমিটি থাকবে। সেই কমিটিতে অর্থনীতিবিদ, কর বিশেষজ্ঞ, ব্যবসায়ী নেতা আর পেশাজীবীরা থাকবে। এনবিআরের নিয়ম হইতেছে কেউ সৎভাবে ব্যবসা করতে চাইলে তাকে সৎভাবে ব্যবসা করতে না দেওয়া। যত বড় কোম্পানি বা যত ছোট কোম্পানি হোক। একটা উদাহরণ দিই। ধরেন আপনার ভ্যাট আসছে ১০০ টাকা। এখন আপনি চাইলে ৭০ টাকা দিতে পারেন। এনবিআর কিছু মনে করবে না। তবে শর্ত হইতেছে ভ্যাট দেওয়া যাবে ২০ টাকা, বাকি ৫০ টাকা এনবিআর চা পানির জন্য নিবে। এবার ধরেন আপনি নিজে সৎ ব্যবসায়ী, সরকারকে পুরো ১০০ টাকাই ভ্যাট দিতে চান, চা পানির জন্য এনবিআরকে কোনো টাকা দিতে চান না, তাইলে আপনি জীবনের সবচেয়ে বড় ভুল করলেন। তখন তারা হিসেব করে দেখাবে আপনার ভ্যাট আসছে ১৫৪ টাকা। আরও ৫৪ টাকার জন্য হয়রানি করবে। সবচেয়ে বড় কথা, আপনি চাইলেও ১০০ টাকা ভ্যাট দিতে পারবেন না। কারণ আইনটাই এভাবে করা হয়েছে যে ১০০ টাকা ভ্যাট দিতে গেলে আপনি ব্যবসায় ১৫ টাকা লস করবেন। অর্থাৎ আপনার সৎ থাকার কোনো সুযোগ তারা রাখে নাই। এখন সরকার এনবিআর বিলুপ্ত করে রাজস্বের নীতি প্রণয়নকারী এবং নীতি বাস্তবায়নকারী দুইটা আলাদা সংস্থা করে দিচ্ছে। ধারণা করা যাইতেছে ভবিষ্যতে কর কমবে এবং কর আহরণ অনেক বাড়বে। একই সাথে দুর্নীতি কমে আসবে। সরকারের এই সিদ্ধান্তে এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা, কাস্টমসের কর্মকর্তা কর্মচারীরা ব্যাপক আন্দোলন শুরু করছে। অঘোষিত কর্মবিরতি চলতেছে, কারণ তাদের তারা চিহ্ন টপাটের স্বাধীনতা দরকার। চোখ বন্ধ করে দেত হাসি।